বাবা তোমার নাম কি?
দীর্ঘ।
দীর্ঘ। বাবা তোমার এখন সে চুলকানি ঘা পাঁচড়া আছে না নেই?
নেই।
তুমি এখন কি একশোতে একশো পার্সেন্ট ভালো?
ভালো।
দেখাও তো কই কই ছিল তোমার চুলকানি, দেখাও তো বাবা, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, কোথায় কোথায় আছে দেখাও।
এখানে লাভ জানি।
নাই, এখন একটুও তো নাই, তাই না বাবা? আচ্ছা, এখন আপনার বাবুর যে চুলকানি ঘা পাঁচড়া একজিমা ছিল, অ্যালার্জি ছিল, এটাকে এখন একশোতে একশো পার্সেন্ট ভালো হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, একশোতে একশো পারলো।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় ছিল একটু দেখান তো, পায়ে কোথায় কোথায় ছিল, পায়ে পায়ে কোথায় কোথায় ছিল?
এর তো দেখা যেত যে আছে, এর মধ্যে নাই।
নাই না?
তার মধ্যে দেখা যাচ্ছে দুটো ফুটে আছে।
ইঁদুর তো নাই।
এই যে এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি একশোতে, আচ্ছা তো তাহলে কি একশো পঁচানব্বই পার্সেন্ট গেছে, পাঁচ পার্সেন্ট আছে কি?
দেখুন, দেখা গেছে আছে আছে আছে।
আচ্ছা,
আমি তো এখন দেখছি দেখা যাচ্ছে এক দুইটা ফুটি আছে।
না, খালি ইঁদুর আর নাই।
কারণ আমি তো ওষুধ দেখলাম, এখন ওষুধ চলতেছে, সেই ওষুধের পাওয়ারটা বাড়াচ্ছি, সমস্যা নাই, যেহেতু একশোতে পঁচানব্বই পার্সেন্ট ভালো আছে, আমি আশা করি পুরোপুরি ভালো হয়ে যাবে।
হ্যাঁ
তো আপনার এই কেসটা দেখে দেখে তাদের মনোবল বাড়ায়, কোনো সমস্যা আছে?
হ্যাঁ, না না, কোনো সমস্যা নাই।
ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।